কলমা কিলো কাদের গুলবাগে যেন গান গেতে বুলবুল আমার মুহাম্মদ রাসূল। নিখিলে চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল। নিখিলে চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল। কলমা কিলো কাদের গুলবাগে যেন গান গেতে বুলবুল আমার মুহাম্মদ রাসূল। নিখিলে চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল আমার। সবাই সবাই সবাই। আধার রাতে সে যে চাঁদের কিরণ মোর সাহারার বুকে সন্ধ্যা হয়ে আধার রাতে সে যে চাঁদের কিরণ মোর সাহারার বুকে সন্ধ্যা হয়ে নীরব ধরার গুলবাগে যেন একটি ফোঁটা ফুল মুহাম্মদ রাসূল। নিখিলে চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। পিয়ারা নবীজি এলো দুনিয়া, হাসিল লিখে আলো আভায়। পিয়ারা নবীজি এলো দুনিয়া, হাসিল লিখে আলো আভায়। পুলক লাগিল তরুলতা, খুশিতে সবাই হাসি গো মুহাম্মদ বলেন নিখিলে চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। নূরের নবী আমার নবী, পূর্ণ করুণা ও প্রেমের ছবি। মহিমা গায় যার নিখিল কবি, কেউ নয় তার সমতুল। মুহাম্মদ রাসূল নিখিলের চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। কলমা কিলো কাদের গুলবাগে যেন গান গেতে বুলবুল মুহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল। সবাই সবাই আধার রাতে সে যে চাঁদের কিরণ মোর সাহারার বুকে সন্ধ্যা হয়ে আধার রাতে সে যে চাঁদের কিরণ মোর সাহারার বুকে সন্ধ্যা হয়ে নীরব ধরার গুলবাগে যেন একটি ফোঁটা ফুল মুহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, পিয়ারা নবীজি এলো দুনিয়া, হাসিল লিখে আলোক আভায়। পিয়ারা নবীজি এলো দুনিয়া, হাসিল লিখে আলোক আভায়। পুলক লাগিল তরুলতা, খুশিতে সবাই হাসি গো মুহাম্মদ বলেন নিখিলে চির সুন্দর সৃষ্টি মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, নূরের নবীজি আমার নবী, পূর্ণ করুণা ও প্রেমের ছবি, মহিমা গায় যার নিখিল কবি, কেউ নয় তার সমতুল। মুহাম্মদ রাসূল, নিখিল চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
আর জোরে কোন না মারহাবা। আরে আরেকটু মহব্বত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে না?
তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া শুলে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া শুলে নাই যে তুলনা। তোমার প্রেমের গোড়া শুলে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া শুলে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার,
শিল্পী তখনই গান গাইতে চায় যখন শ্রোতাদের মধ্যে গান শোনার অনেক বেশি আগ্রহ থাকে, ঠিক কিনা বলেন? আমি তোমার প্রেমের ভিখারি, এটা সবাই একসরে বলতে পারলেন না। আমি ছাড়বো, আপনারা ধরবেন। এটা হচ্ছে আকর্ষণ আর বিকর্ষণ, ঠিক কিনা বলেন? ভালোবাসা ভাগাভাগি করে নেওয়া, ঠিক কিনা বলেন? আরে জোরে
বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া শুলে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া শুলে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন, প্রাণটা বড়ে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা বড়ে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকাল বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। আর করোনা কৃপণতা পবিত্রতার মাস। ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে
করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মদিনাওয়ালার দিকে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পড়লে লাভ না লস?
লাভ।
জিকির করলে লাভ না লস?
লাভ।
এখানটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আসেনি।
জিনা।
বন্ধু, আমি আপনাদেরকে রমজান মাসে কেমন করে জিকির করবেন সেই বিষয়ের উপর আজকে আলোচনা শোনাবো, শুনবেন তো?
জয়।
আর জোরে।
জয়।
তার আগে একটু জিকির করে নেই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়াল পাড়া মুমিন। এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফুরাবে রেখে রোজা, বলেন দিন ফুরাবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন। এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। বলেন এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফুরাবে রেখে রোজা, বলেন দিন ফুরাবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন। দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান।
ঠিক কিনা বলেন?
দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। রমজানেরই মধুর ছোঁয়ায়, বলেন রমজানেরই মধুর ছোঁয়ায়, পাপ হবে সব বিলীন। পাগল পাড়া মুমিন। বলেন এসেছে সবাই এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফুরাবে রেখে রোজা, বলেন দিন পোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, বলেন পাগল পাড়া মুমিন, এসেছে রমজান, বলেন না, এসেছে রমজান, এসেছে ভুবন, পাগল পাড়া মুমিন, দিন পোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, পাগল পাড়া মুমিন। মারহাবা বলেন না, আরো জোরে, আরো জোরে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
রাখিলে রোজা দিবা বাগে, রজনী যোগে তারাবি। রাখিলে রোজা দিবা বাগে, রজনী যোগে তারাবি। নূর নবীজির নূরের ছোঁয়ায়, বলেন নূর নবীজির নূরের ছোঁয়ায়, সুখ যে অনন্ত দিন। পাগল পাড়া মুমিন, বলেন পাগল পাড়া মুমিন, রাখিলে রোজা দিবা বাগে, রজনী যোগে তারাবি। নূর নবীজির নূরের ছোঁয়ায়, বলেন নূর নবীজির নূরের ছোঁয়ায়, সুখ যে অনন্ত দিন। পাগল পাড়া মুমিন। চলে চলে কন্যা মারহাবা।
মারহাবা।
ভালো লাগছে না গজলটা? রেখে রোজা দিন ফোড়াবে, রেখে রোজা শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, এসেছে রমজান, এসেছে ভুবন, পাগল পাড়া মুমিন, দিন পোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, বলেন পাগল পাড়া মুমিন, দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। রমজানেরই মধুর ছোঁয়ায়, বলেন রমজানেরই মধুর ছোঁয়ায়, পাপ হবে সব বিলীন। পাগল পাড়া এসেছে রমজান, এসেছে ভুবন, পাগল পাড়া মমিন। দিন পোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মমিন, রাখিলে রোজা দিবা বাগে, রজনী যোগে তাড়াবি। রাখিলে রোজা দিবা বাগে, রজনী রোজ রজনী যোগে তাড়াবি। নূর নবীজির নূরের ছোঁয়ায় সুখ যে অনন্ত দিন। পাগল পাড়া মুমিন, পাগল পাড়া মুমিন। এসেছে রমজান, এসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন পোড়াবে রেখে রোজা, বলেন দিন পোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। রমজানের মধুর ছোঁয়ায়, রমজানের মধুর ছোঁয়ায় পাপ হবে সব বিলীন। পাগল পাড়া মুমিন, পাগল পাড়া মুমিন। দিন ফোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন।
ভাল লাগছে না? আমি যে এত সুন্দর করে কলম ধরলাম, সুর দিলাম, গাইলাম, তারপরেও মনে হয় যে আমি আরো গাই। কারণ এই রমজান, এই গজল, এই গজলের মাঝে আছে রমজান ঘিরে এক মধুর প্রেমের প্রকাশ। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। নুরু ভাইয়ের একটা গজল খুবই পছন্দ, আপনারাও আশা করি পছন্দ করবেন। উনি আমাকে মাহফিলে আসার আগে দাওয়াত যখন দিছে তখনই বলছে, ভাইয়া এই গজলটা একটু কিন্তু গাইতে হবে। আমি গজলটা গেই তারপর আমার একটা অপশন সেটা শেষ করে আপনাদেরকে নিয়ে বিদায় হব। শুনবেন একটু গজলটা?
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম খোদো নবী লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে গো দেখিতে না পাই নয়নে, গো দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে।
মারহাবা। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলেছি, লং টাইম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে সে আলোচনা। আমার খুব ভক্ত একটা গজল গাইতে চাইছে, একটু গজল গায়ে শেষ করে নেমে যাচ্ছি, একটু গাইবো? আরো জোরে বলেন, আরো জোরে। আপনারা আমার সাথে একটু সুর দিবেননি? সবাই গাইবেন?
আমি তোমার প্রেমের ভিখারি রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার প্রেমের গোড়া সুর নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুর নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় অঙ্গার, কলিজায় অঙ্গার গড়সুল কলিজায় অঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
মারহাবা। গজল গান কি গুনাহ? হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির শান গাইছে।
মজা লাগে।
মারহাবা গান।
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখিতে না পাই নয়নে গো, দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। মারহাবা। সম্মানিত উপস্থিতি, অনেক।